আজকে সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুলে একটা বাংলা সাবজেক্টের নূতন গল্প পড়িয়েছিল, তো সেই কাজটাই সন্ধ্যাবেলা সোনাকে প্রথমে লেখাচ্ছিলাম এবং পড়াচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে? একটু পড়ুন তো দেখি। এই আজকে বলে দিয়েছি, এরকম হাতের লেখা পরিষ্কার করে লিখবেন সুন্দর করে, ঠিক আছে?
হ্যাঁ।
বই দেখে একটু পড়ুন এবার, এখান থেকে বলুন, দাঁড়ান, বলুন। সৈকতরা এখন ভৈরবনগরে,
সৈকতরা এখন ভৈরবনগরে নগরে,
নগরে, নগর মানে শহর, ঠিক আছে? তাহলে সৈকতরা এখন
সৈকতরা এখন ভৈরব নগরে থাকে।
ভৈরব নগরে থাকে। তাহলে সৈকতরা কোথায় থাকে?
নগরে থাকে।
ভৈরব নগরে থাকে।
ভৈরব নগরে থাকে।
শৈশবে তারা চৈবাসাতে ছিল।
শৈশবে তারা চৈবাসেতে ছিল।
শৈশবে মানে ছোটবেলায়, ঠিক আছে? তাহলে শৈশবে তারা কোথায় ছিল?
চৈবাসেতে ছিল।
চৈবাসাতে ছিল। তার
তার ভাই মৈনাক।
ভাই মৈনাক। যদি বলে মৈনাক কার ভাই, তখন কি বলবেন?
হ্যাঁ, সৈকতের ভাই।
সৈকতের ভাই। তো সৈকতের ভাইয়ের নাম কি? মৈনাক।
মৈনাক।
মনে থাকবে? সৈকতের ভাইয়ের নাম মৈনাক।
মৈনাক।
তাহলে তার ভাই মৈনাক একজন সৈনিক।
তার ভাই মৈনাক একজন সৈনিক।
তাহলে মৈনাক একজন কি?
সৈনিক।
সৈনিক। তার দৈহিক বল খুব বেশি।
তার দৈহিক বল খুব বেশি।
যদি বলা হয় যে দৈহিক বল কার খুব বেশি, তখন কি বলবেন?
দৈহিক বেশি।
বলবেন মৈনাকের।
মৈনাক।
মানে দেহের শক্তি খুব বেশি, ও তো সৈনিক, তাই তো? ওই জন্যে ওর শরীরের শক্তি খুব বেশি। আচ্ছা,
এর নাম মৈনিক।
তিনি চৈনিক ভাষা জানেন।
তিনি চৈনিক ভাষা জানে।
যদি বলা হয় প্রশ্নে যে চৈনিক ভাষা কে জানেন, তখন কি লিখবেন বলুন তো? হ্যাঁ, মৈনাক।
মৈনাক।
চৈনিক ভাষা কে জানেন? মৈনাক।
মৈনাক।
মৈনাক একজন কি? সৈনিক।
সৈনিক।
সৈনিক মানে একজন পুলিশ অফিসার, তাই তো? তাই তো?
হাত ধরে নিয়ে যাবে না তো
না পড়ে নিন। আচ্ছা, সবটা পড়ুন। বলুন, তার দিদি চৈতি।
তার দিদি
তাহলে মৈনাকের দিদির নাম কি?
চৈতি।
চৈতি। তাহলে তার দিদি চৈতি থাকে নৈহাটিতে।
তার দিদি চৈতি থাকে নৈহাটিতে।
তাহলে মৈনাকের দিদি কোথায় থাকে? তখন নৈহাটিতে।
চৈতি নৈহাটিতে।
হ্যাঁ, চৈতির দুই ছেলে।
চৈতির দুই ছেলে।
চৈতির কটি ছেলে?
দুই ছেলে।
দুটি ছেলে। চৈতির দুই ছেলে, কৈলাস ও
চৈতি দুই ছেলে, কৈলাস ও কৈলাস শৈবাল।
শৈবাল। হ্যাঁ, আগামী বৈশাখে তাদের পৈতে।
আগামী বৈশাখে তাদের পৈতে।
আঙুল দিন এখানে।
পৈতে।
ওই দিন তারা
ওই দিন তারা
গৈরিক
গৈরিক বসন
বসন পরবে।
পরবে।
আচ্ছা, আমি উল্টো করে দেখতে পাচ্ছি না, দেখি বুঝতে পারছি না ভালোভাবে, বলুন দেখি। তাহলে বলুন, ওই দিন তারা গৈরিক বসন পরবে, পইতে হবে তাদের পৈতৃক ভিটেতে।
ওই দিন তারা গৈরিক বসন পরবে, পইতে হবে তাদের পৈতৃক ভিটেতে।
ভিটে মানে কি বলুন তো? বাড়ি। ঠিক আছে, এই গল্পটা আবার একদিন পড়িয়ে দেবো সুন্দর করে। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাক, অন্য সাবজেক্টে কাজ রয়েছে, বার করুন শোনা।
আমি
এই মানে এখানে আগের সংখ্যা লিখতে দিয়েছে, ইংরেজি নাম্বার আর বাংলা সংখ্যা, ঠিক আছে?
আচ্ছা।
সবটা লিখে কমপ্লিট করে আমাকে বলবেন। দেখুন তো, এরপরে এখানে সোনা আবার অঙ্ক সাবজেক্টের খাতার কাজ নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। হ্যাঁ, হয়েছে সোনা? হ্যাঁ, একটু পড়ুন তো। 4 10 4 44, 4 10 5 45, 45,
4 10 4 44, 4 10 5 45, 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 1 41, 4 10 2 42, 4 10 2 42, 4 10 3 43, 4 10 7 47, 4 10 7 48, 4 10 3 43, 4 10 4
42, 4 10 2 42, 4 10 7 47, 4 10 8 3, 4 10 3 43, 4 10 4 44। আচ্ছা, 4 2 42, 4 3 43, 4 8 48,
4 4 2 42, 4 3 43, 4 8
4 9 49, 4 5 45, 4 6 46।
4 9 49, 4 5 45, 4 6 46, 4 6 46, 4 7 47, 4 4 44, 4 5 45, 4 7 47, 4 8 48.
এখান থেকে পড়ুন। আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন, ওই ইংরেজি ছড়ার বইটা বার করুন একটু।
আচ্ছা।
হ্যাঁ ইয়া, মানে এই ইংরেজি ছড়াগুলো একটু পড়ুন তো শোনা, সেকেন্ড পরীক্ষার যেগুলো পড়বে
আচ্ছা।
পড়ুন, একটা একটা করে পড়ুন।
Rain on the green grass, rain on the and rain on the tree, rain on the house top, but not on.
and আচ্ছা, বাটারফ্লাই বাটারফ্লাই বলুন।
Butterfly, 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 from where do you come?
From
I know not, I ask not, I never had a home.
আচ্ছা, তারপরে পুষি ক্যাট বলুন।
Pussycat, pussycat,
তো বন্ধুরা, অবশেষে সোনার খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে ইংরেজি সাবজেক্টের ছড়াগুলোকে একটু ধরে নিয়েছিলাম যে কেমন মুখস্থ রয়েছে তা জানার জন্য। তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. Cats in
the cat in
the cupboard and can not see me.
the cupboard and cannot see.
আচ্ছা
এটা ওইটা না, এটা ওটাও পড়া আছে,
বলুন ওটা কি?
পড়িয়ে দেন না।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।